ভাই বোনেরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিরাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 1596 জন আপনার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, ঢাকা পঞ্চমতলা, মসজিদ, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 নভেম্বর 2025। তো বিরাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সবাই আবেদন করার চেষ্টা করবেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। তো সম্মানিত দর্শক, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আমরা সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আর এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। কেন রাখবেন? আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের সরকারি চাকরি, বেসরকারি যতগুলো প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি আপডেট হয়, আমরা সম্পূর্ণ বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 19তম গ্রেড 8,050 টাকা থেকে 20,570 টাকা নিম্নের মধ্যে শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ অপেক্ষমান তালিকা তৈরি নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে bpdb.teletalk.com BD অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সাহায্যকারী পদ সংখ্যা 1596। যোগ্যতা লাগবে এসএসসি সমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমানের কারিগরি ট্রেড কোর্স পাস, কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমানের জিপিএ সিজিপিএ এর নিম্নে দেখতে পাচ্ছেন 3 পয়েন্ট, এখানে দেখতে পাচ্ছেন জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম, প্রথম দ্বিতীয় বিভাগ। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতেই প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের জন্য বয়সসীমা 15/12/2025 তারিখ হতে 18 থেকে 32 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র পূরণ করতে হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ের আবেদনে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি, এক্সের সত্যায়িত কপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। নাগরিকত্বের প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন পৃথক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি পরীক্ষার সময় দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যমান সকল বিধিবিধান পরবর্তী উক্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীকৃত প্রদত্ত তথ্য দিয়ে অসত্য ত্রুটিপূর্ণ প্রমাণিত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কোনো কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পন্ন নিয়োগ পরীক্ষা সংশোধন বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। অপেক্ষামান তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় 25/8/2025 তারিখের স্মারক নম্বর পরিপত্র নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেখতে পাচ্ছেন।
পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি bpdb.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা 24/11/2025 তারিখ সকাল 10টা ঘটিকায় শুরু হবে এবং আবেদনপত্রটি জমাদানের শেষ সময় 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন জমাদানের শেষ তারিখ অর্থাৎ 15/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে সিস্টেম হতে সক্রিয়ভাবে উইসাইডি প্রাপ্ত প্রার্থীগণ কেবল উক্ত সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যেই অর্থাৎ 18/12/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত সময়ের মধ্যেই নির্ধারিত ফি জমা দিতে পারবে। নির্ধারিত তারিখ সময় পূর্বে পরে আবেদনপত্র গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু 80 পিক্সেল রঙিন ছবি 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে ছবি সেই সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে বা নিজে শতভাগ নিশ্চিত হবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কাগজ একটি রঙিন প্রতিলিপি পরীক্ষার সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান এখানে দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদন করুন, আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল তথ্য থাকলে আপনারা সঠিক না থাকলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক সোপাত তোলা ছবি, রঙিন ছবি, সম্পূর্ণ বিষয় স্বাক্ষর সঠিকতা বিষয়টি PDF copy download করে নিশ্চিত করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার নাম্বার দেওয়া থাকবে। ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিয়মিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর দেওয়া থাকবে। মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পূরণের বর্ণিত পদে পরীক্ষার ফি 50 টাকা, টেলিটকের সার্ভিসের 6 টাকা, মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেবেন অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, এই নিয়মটি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটি জমা দিতে পারবেন। তো আপনারা জানেন যে সম্পূর্ণ বিজ্ঞপ্তির পরীক্ষার ফি জমা দিতে হয়। তো এই নিয়মটি আশা করি সবাই জানেন কীভাবে আপনারা ফিটি জমা দিবেন। তো এই নিয়মটি অনুসরণ করতে পারেন। প্রবেশপত্র প্রাপ্তি বিষয়টি bpdb.teletalk.com BD website হতে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমেই শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এক্সচেঞ্জ করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে bpdb.gov.bd এবং bpdb.teletalk.com BD অথবা QR code স্ক্যানের মাধ্যমে মোবাইল এর মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টালেও আপনারা সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ সময় অন্যান্য তথ্য www.bpdb.gov.bd ওয়েবসাইটে জানা যাবে। তো SMS পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সংবলিত ডাউনলোড করে রঙিন প্রতিলিপি প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন নাম্বার থেকে প্রার্থী SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি প্লাস পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিতে যতগুলো বিষয় বলা রয়েছে সম্পূর্ণ বলার চেষ্টা করেছি। তো ভিডিওটি আমার কাছে এইটুকু ছিল, আজকের মধ্যে এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে বাজিয়ে দিতে হবে, কারণ আমরা যখনই আপলোড করব তখনই আপনার নোটিফিকেশনের ভিডিওটি শো করে সাথে সাথে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। আর ভিডিওটি যদি দেখে যদি কোনো উপকার হয়েছে কিংবা ভালো লেগেছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও দুই এক ভাই বোনের বিষয়টি জানার জন্য সুবিধা হবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।